ডিম এমন একটি খাবার যা আমাদের প্রোটিন, ভিটামিন ও নানা পুষ্টিগুণ দিয়ে থাকে। কিন্তু প্রতিদিন খাওয়া কি ঠিক? আর কুসুম কি বাদ দেওয়া উচিত? চলুন জেনে নেওয়া যাক প্রতিদিন ডিম খাওয়ার উপকারিতা ও অপকারিতা। প্রথমে জানব উপকারিতা। ১. উচ্চমানের প্রোটিন। ডিমের সাদা অংশে রয়েছে উন্নত মানের প্রোটিন যা পেশি গঠনে সাহায্য করে। ২. মস্তিষ্কের যত্নে। ডিমের কুসুমে থাকে কোলিন, যা স্মৃতিশক্তি ও মস্তিষ্কের বিকাশে সহায়ক। ৩. চোখের জন্য ভালো। কুসুমে থাকা লুটিন ও জ্যাক্সনথিন চোখকে সুরক্ষা দেয়। ৪. ওজন কমাতে সহায়ক। ডিম খেলে পেট ভরা থাকে, তাই খিদা কম লাগে। ৫. হাড় মজবুত করে। ভিটামিন ডি হাড়ের গঠন শক্তিশালী করে। এবার জানব ডিম খাওয়ার অপকারিতা। ১. অতিরিক্ত কোলেস্টেরল। ডিমের কুসুমে কোলেস্টেরল থাকে, যা বেশি খেলে ক্ষতি হতে পারে। ২. হৃদরোগের ঝুঁকি। যাদের কোলেস্টেরল বা হার্টের সমস্যা আছে তাদের সাবধান থাকা জরুরি। ৩. অ্যালার্জির সমস্যা। কিছু মানুষের ক্ষেত্রে ডিম অ্যালার্জির সৃষ্টি করতে পারে। ৪. ডায়াবেটিক্সের ঝুঁকি। গবেষণায় দেখা গেছে অতিরিক্ত ডিম টাইপ 2 যা ডায়াবেটিক্সের সম্ভাবনা বাড়াতে পারে। তাহলে কি ডিম খাবেন না? অবশ্যই খাবেন, কিন্তু পরিমাণ মেনে। প্রতিদিন একটি ডিম আপনার শরীরের জন্য যথেষ্ট। আর যদি আপনি অ্যাক্টিভ থাকেন তাহলে দিনে 2টি চলতে পারে। আর যারা হার্টের রোগী তারা চিকিৎসকের পরামর্শে কেবল সাদা অংশ খাবেন। আপনার ডায়েটে ডিম আছে? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।